আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, একটি তরল জৈব সার ব্যবহার করুন, তাহলে লেবু ধরেছে এরকম গাছেও ফুল আসবে বারংবার, বারো মাস লেবু খেতে পারবেন। তো এই তরল জৈব সার সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাচ্ছি, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বেল আইকনটি চেপে নেবেন পরবর্তী আপডেট আগে আগে দেখার জন্য। বন্ধুরা, একটি লেবু গাছ দেখতে পাচ্ছেন, সেই লেবু গাছেই এই পরিচর্যাটি করেছি এবং এই তরল জৈব সারটি ব্যবহার করেছি। এই তরল জৈব সার মূলত সাত দিন পর পর একটু দিলে হবে। তার আগে জৈব সার দেওয়ার আগে টবের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। আপনারা জানেন লেবু গাছের ফাঙ্গাসজনিত অনেক রোগ হয়ে থাকে এবং পাতা কোঁকড়ানো থেকে ডোগা খেয়ে ফেলা এরকম অনেক পোকড়া হয়ে থাকে, সেগুলো সম্ভবত মাটির থেকেই হয়ে থাকে। তাই টবের গোড়ার মাটি সবসময় পরিষ্কার রাখতে হবে এবং লেবু ধরা শেষ হলে আপনার ডালগুলো ছাঁটাই করতে হবে, না হলে পরবর্তী সময়ে আপনার লেবু বেশি হবে না। ডাল ছাঁটাইকরণ সেটি একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, সেটি অবশ্যই করতে হবে। এবং লেবু গাছের গোড়ায় সবসময় যে কাজটি করতে হবে, হালকা করে নিড়ানি দিতে হবে। ডিপলি নিড়ানি দিলে শিকড় ক্ষতিগ্রস্ত হবে, সেজন্য অল্প নিড়ানি দিতে হবে। এবং পানি দেওয়ার ক্ষেত্রেও একটি বিষয় রয়েছে, অল্প পানি দিতে হবে। বিশেষ করে যদি আপনারা পাতা কম্পোস্ট দিয়ে দেন, অর্থাৎ সেখানে খড়কুটা দিলেও পারেন, অথবা ছাদ বাগানের বিভিন্ন পড়ে থাকা পাতা সেগুলো ভালোভাবে শুকিয়ে পচিয়ে শুকিয়ে নিতে পারেন। গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো এই তরল সার। এই তরল সারই মূলত নতুন করে পাতা গজানো, নতুন করে ডাল হওয়া এবং নতুন করে ফুল আসাতে এই এই তরল জৈব সারটির ভূমিকা অনেক। তাই এই তরল জৈব সারটি ব্যবহার করবেন। এই তরল জৈব সারটি আর কিছুই নয়, এটি হলো পেঁয়াজের খোসা ভিজানো পানি। চব্বিশ ঘন্টা ভিজিয়ে আপনারা সেই পানি তরল সার হিসেবে ব্যবহার করতে পারেন, তাতে ভালো কাজে দেবে। তো এরকম ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। সকলকে দেখার জন্য ধন্যবাদ।